আসসালামু আলাইকুম, আমি আব্দুল ওয়াহিদ ওয়েস্ট বেঙ্গল থেকে। আজকে ভাবলাম আপনাদেরকে নিয়ে যাই নদীর ধারে। চলো বাইকে চেপে বেরিয়ে পড়ি, দেখি আজকের প্রকৃতির রূপটা কেমন। বেরিয়ে পড়লাম নদীর যাত্রায়। দেখো কেমন শান্ত পরিবেশ, দুই পাশে গাছপালা, হাওয়াটা কত ঠান্ডা, মনে হচ্ছে মনটা একদম ফ্রেশ হয়ে যাচ্ছে। দৌড়ে দৌড়ে নেমে গেলাম খোলা নদীতে। ফাইনালি পৌঁছে গেলাম নদীর তীরে। নদীতে না আছে জেলে, না আছে মাঝি। দেখো কত শান্ত পরিবেশ নদীর ঘাটে। আপনারাও চাইলে আসতে পারেন কানাসি কিশোর চকে। দেখুন আমাদের নদীর তীরে কবরস্থান রয়েছে, আর একধারে নদী রয়েছে। আমাদের বাড়ি থেকে কবরস্থান দূর রয়েছে। নদীর পানির মতো জীবনও বয়ে যায়, কিন্তু একদিন থেমে যাবে। কিন্তু এই কবরের ভিতরে যারা আছে তাদের গল্প শেষ হয়ে গেছে চিরদিনের মতো। আমরা যাদের দেখি না তারা একদিন আমাদের মতোই ছিল। তাই ভাই দুনিয়ার পিছনে না ছুটে একটু ভেবে দেখো, একদিন আমাদের ঠিক এই মাটির নিচেই ঘুমাতে হবে। নদীর আরেকটু নিচে নামলাম। ছোটবেলাতে এখানে অনেক খেলাধুলা করেছি। এটি হচ্ছে নিরার পোল, দেখেছেন সম্পূর্ণ বাঁশ দিয়ে বানানো হয়েছে। পোলটি নদী থেকে অনেক উঁচুতে রয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে। গ্রামের লোকেরা এই রাস্তা দিয়ে গোসল করতে আসে নদীতে। আপনাদেরকে এই জায়গাটা ভালোভাবে দেখাতে চাই। ছোটবেলাতে আমরা এখান থেকে দৌড়ে দৌড়ে এসে নদীতে ঝাঁপ দিতাম। অনেক হাঁটাহাঁটি করলাম, আপনাদেরকে দেখালাম অনেক কিছু। হাত পা চোখ মুখ সব ধুলোতে ভর্তি হয়ে গিয়েছে, তাই ভালো করে ধুয়ে নিলাম। এবার যাওয়া যাক বাড়ি। আপনাদেরকে যদি আমার ব্লগটা একটু ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে যাবেন।